আসবে। কি নিয়ে আসবে? পুষ্পরথ, পুষ্পরথ নিতে নিয়ে আসবে। আর যারা যমলোকে যাবে তাদের কিভাবে নিয়ে যাবে আপনারা জানেন? যমলোকের থেকে আমাদের কয়জন নিতে আসে? তবু কয়জন নিতে আসে? এই যে এখানে আমরা যতজন আছি না, পাঁচ ছয় জন ছাড়া আর কেউ জানি না কয়জন নিতে আসে। তা আমার লাস্ট স্টেশনটা যেখানে হবে আমি জানবো না কার সঙ্গে যাব। মাতাজি জানবো না কয়জন আসে নিতে? যমলোক থেকে আসে চারজন। কয়জন মনে রাখবেন? কি কি? করাল, বিকরাল, বক্রনাশ, মহোদয়। খুব ভয়ঙ্কর লোক, কোনো ছাড় নাই, এত ভয়ঙ্কর। আপনার টানতে টানতে কাটার বন দিয়ে মরুভূমি দিয়ে হেসড়াতে হেসড়াতে নিয়ে যাবে, হেসড়াতে হেসড়াতে, কোনো দয়া মায়া নাই চারজনের। মনে রাখবেন চারজনের সাথে দেখা হবে কার কার, মনে রাখেন। যারা যমলোকে যাইতেছেন আমি চারটা নাম মনে রাখেন। আপনার জলের পিপাসা লাগবে, জল যাবেন, যে করাল বিকরাল আর বক্রনাশ মহোদয়, তোমরা আমরা একটু জল দাও, আমার খুব জলের পিপাসা লাগছে, আমার রোদটা হেসড়ায় নিতেছে মরুভূমির মরুভূমির উপর দিয়া, কাটা বন দিয়া, আমার একটু জলের পিপাসা লাগছে বাবা, আমার একটু জল দাও, একটু জল দাও। নিয়ে আসবে হাতে করে কি? মূত্র, নারী ভুড়ি, পচা দুর্গন্ধ, ড্রেনের জল নিয়ে আসবে, খাও। কে খাইতে চান এগুলো? কেন খাবেন আপনারা? এই মনুষ্য জন্ম পাইছেন, শ্রেষ্ঠ জন্ম, আপনি কেন ওটা খাইতে যাবেন? কেন আমার জমি নিতে আসবে? আমার কষ্ট লাগলে আমি হাই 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 করবো, কিন্তু আমি হাই হাই না করে যদি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলি, হয় না? একই তো সময় প্রভু, হাই হাই করতে যে এক মিনিট সময় লাগবে, আমার হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতে একই মিনিট সময় লাগবে। তো আমি হাই হাই করবো কেন? হা কৃষ্ণ হা কৃষ্ণ হা গৌর হা গৌর বলবো। কেন আমরা জমের কাছে যাব? কেন আমি যমদূতের এই চারটা ভয়ঙ্কর লোকের কাছে যাব? আর যারা এই জন্মে, এই মনুষ্য জন্ম শ্রেষ্ঠ জন্ম কোনটা? চার লক্ষ প্রজাতি মানুষ আছে, চার লক্ষ প্রজাতির মধ্যে শ্রেষ্ঠকে এই যে দ্বাদশ সঙ্গে তিলক দিছে, কণ্ঠে তুলসীর মালা ধারণ করছে, গলায় জপমালা ঝুলতেছে, হরিনাম করে, এই জীবনটাই শ্রেষ্ঠ জন্ম। এই মনুষ্য জীবনের শ্রেষ্ঠ জন্ম পরিসমাপ্তি এইটা। এই জীবনে সেই ভগবত ধাম প্রাপ্তি হবেন, আর আসতে হবে না। ভগবত ধাম যাওয়ার দুইটা পথ, আর ওইখান থেকে ব্যাক করার একটা পথ। দুইটা পথ কি ভগবত ধামে যাওয়ার? একটা হলো একাদশী, আর একটা হলো সদ্গুরু। সদ্গুরু কর্তৃক এই হরিনাম জপ করা। এই দুইটা যদি কেউ করতে পারে তাহলে সে ভগবত ধাম যাবে। আর ভগবত ধাম থেকে পিএল দিয়ে বাইরে যাবে কে? পিএল বুঝুন তো, পাশা লাথি যেটারে বলে, ওইখান থেকে কাদের বাই করে দিবে? যারা বৈষ্ণব অপরাধ করবে। বৈষ্ণব অপরাধের ভয়াবহ ফলটা আমি একটু পরে বলবো। যেমন চারজন যমদূতের নাম বললাম, চারটা আবার বিষ্ণু দূত আসবে।